আবার হরতালের ডাক দেবেন আর মানুষ তাতে লাফ দিয়ে পড়বে। আরে মানুষ তো এদের বিচারের জন্য, এদের শাস্তির জন্য অপেক্ষা করছে।
বাংলাদেশকে তারা নরকে পরিণত করেছিল। আমরা সরকারকে বলি, অগ্রাধিকারের ভিত্তিতে গণহত্যাকারীদের বিচার।
ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের রাজনীতি উত্তপ্ত হতে পারে। আওয়ামী লীগ এবং বিএনপি দুই প্রধান রাজনৈতিক দলই এই মাসে ব্যাপক কর্মসূচি ঘোষণা করেছে, যার মধ্যে জনগণের সমর্থন আদায় এবং রাজনৈতিক চাপ সৃষ্টি করার জন্য তারা আন্দোলন করবে। এর ফলে দেশের অন্তর্বর্তী সরকার এবং রাজনীতির ভবিষ্যৎ কী হবে তা নিয়ে তৈরি হয়েছে তীব্র জল্পনা কল্পনা। ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই কর্মসূচির মাধ্যমে রাজপথে নামতে যাচ্ছে রাজনৈতিক দলগুলো, যা দেশের পরিস্থিতিকে নতুন দৃষ্টিকোণ থেকে পর্যালোচনার দিকে নিয়ে যেতে পারে। আওয়ামী লীগ ১ ফেব্রুয়ারি থেকে ৫ ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট বিতরণ, ৬ ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল, ১০ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল এবং ১৬ ফেব্রুয়ারি অবরোধের কর্মসূচি ঘোষণা করেছে। ১৮ ফেব্রুয়ারি সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল কর্মসূচিও ঘোষণা করেছে দলটি। আওয়ামী লীগের উদ্দেশ্য অন্তর্বর্তী সরকারের পদত্যাগ এবং জনগণের দাবি পূরণের মাধ্যমে তাদের অবস্থান শক্তিশালী করা। তবে প্রশ্ন উঠছে, আওয়ামী লীগ এই আন্দোলনগুলো কিভাবে মোকাবেলা করবে এবং এর ফলে সরকারের প্রতি জনগণের মনোভাব কিভাবে পরিবর্তন হবে।
শেখ হাসিনাকে টানা চতুর্থবারের মতো ক্ষমতা আনার জন্য আমরা সবসময় যুদ্ধ করে সবসময় যুদ্ধ আইছে।
অন্যদিকে বিএনপি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সুষ্ঠু নির্বাচন এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে ফেব্রুয়ারির মাঝামাঝি আন্দোলনে নামবে। তারা ৭১-এর মুক্তিযুদ্ধের মূল্যবোধ এবং সংবিধানকে সামনে রেখে প্রতিবাদ করবে, যা সরকারের ওপর চাপ সৃষ্টি করবে। বিএনপির লক্ষ্য হল জনগণের সমর্থন আদায় করা এবং সরকারকে নির্বাচনী তৎপরতা শুরু করার জন্য বাধ্য করা। এখন প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তী সরকার কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবে? আওয়ামী লীগ এবং বিএনপির শক্তিশালী আন্দোলন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। যদি সরকার গণতান্ত্রিক অধিকার এবং দ্রুত নির্বাচনের প্রক্রিয়া নিয়ে জনগণের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে না পারে, তবে এটি দেশের রাজনৈতিক অস্থিরতার কারণ হতে পারে। এছাড়া আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগ যদি তাদের কর্মসূচি বাস্তবায়ন করতে যায় তবে জনগণ তাদের প্রতিহত করবে। এটি আরও একটি বড় চ্যালেঞ্জ, কারণ এর মাধ্যমে সরকার জনগণের ক্ষোভ এবং প্রতিবাদের মুখোমুখি হতে পারে।
আপনি খুন করবেন, আপনি গুম করবেন, তারপরে এসে বলবেন যে আপনি প্রোটেস্ট করতে যাবেন। সরি, এটা পৃথিবীতে কেউ দেয়।
ফেব্রুয়ারি মাসে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। আওয়ামী লীগ এবং বিএনপি উভয়ই সমন্বিত আন্দোলন চালানোর পরিকল্পনা করছে, যা দেশে একটি সংকটময় পরিস্থিতি তৈরি করতে পারে। এই রাজনৈতিক উত্তেজনা বাংলাদেশের সমাজ, অর্থনীতি এবং গণতন্ত্রের জন্য বড় পরীক্ষার সময় হতে চলেছে। অতএব রাজনৈতিক অস্থিরতার মধ্যে সরকার ও বিরোধী দলগুলোর মধ্যে সংলাপ এবং সমঝোতা গুরুত্বপূর্ণ দিন দিন বাড়ছে। দেশবাসী এখন অপেক্ষা করছে কিভাবে এই উত্তপ্ত পরিস্থিতি পরিণতি লাভ করবে। SM Shamim, Banglabazar Patrika.